মা বড় নিয়ামত, মা বড় নিয়ামত, মা বড় নিয়ামত। এই দুনিয়ার জমিনে যত মা আছে, এই মা কি দুনিয়ার কোনো সম্পদের লালসা মার কাছে নাই। মাকে যদি টাকা না দেন, মাকে যদি কাপড় না দেন, মাকে যদি আপনি খবর না নেন, মার কাছে কোনো দুঃখ থাকবে না। কিন্তু মার খবর যদি একদিন না নেন, মা বলবে, "ছেলেরে, তোর টাকার দরকার নাই, তোর পয়সার দরকার নাই, তোর সম্পদের দরকার নাই। তুই একটিবার যদি তোর জবান দিয়ে আমার সামনে এসে যদি মা বলে ডাক দস, তাহলে আমার এই মা ডাকটা বড় বেশি প্রয়োজন।" আর একটু জোরে বলেন না। মা আমাদের অনেকের আছে, অনেকের নাই। মা বড় নিয়ামত। যাদের মা আছে, এই নবীর প্রেমিকের দল, কথা খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। যার মা আছে, ইনার ঘরে জান্নাত আছে। যার বাবা আছে, ইনার ঘরে জান্নাত আছে। কথা বলেন ঠিক কিনা? এই নবীর উম্মত, যদি মা থাকে, মার কদমের কাছে যাইবা, ঠোঁট লাগায়া চুমা দিবা। আমার নবী বলেন, মার কদমে চুমা নয়, বায়তুল্লাহর চৌকটে চুমা দিয়েছ। আর একটু জোরে বলেন। যাদের ঘরে মা আছে, যাদের ঘরে বাবা আছে, এই নবীর উম্মত, আল্লাহর বায়তুল্লাহর চৌকট তালাশ করার জন্য তৌফিক যদি না হয়, আপনার ঘরে যদি মা থাকে, যদি বাবা থাকে, মোহাব্বতে ইনাদের কদমে চুমা লাগায়া দিবা। এই নবীর উম্মত, আমার নবীর হাদিসে পাকে বলেন, এই সাহাবী শুনো, তোমরা যদি আল্লাহর বায়তুল্লাহর চৌকটে যদি চুমা দিতে চাও, তাহলে ঘরে যদি মা বাবা থাকে, মোহাব্বতে মা বাবার কদমে চুমো লাগিয়ে দাও, মা বাবার কদমে চুমো লাগিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, মা বাবার কদমে চুমা দিলে কি আল্লাহর বায়তুল্লাহর চৌকটে চুমা দেওয়া সমান হবে? আমার নবী বলেন, এ আমার সাহাবীরা, আমি বলছি, এই কারো যদি মা বাবা ঘরে থাকে, এই মা বাবার কদমে চুমা দিলে আল্লাহর বায়তুল্লাহর চৌকটে চুমা দেওয়ার সমান হয়ে যাবে। আমাদের দেশে কত যুবক আছে, মার খবর নেয় না, বাবার খবর নেয় না, কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে দেখে না। এটা আখেরি জামানা চলে আসছে। আমরা প্রায় সময়, কিছুদিন আগে মানবিক শওকত ভাই একটা ভিডিও করে দেখাইছেন, অনেক দূর থেকে, সম্ভবত ফটিকছড়ির এলাকার থেকে ইনার বাবাকে কারে করে নিয়ে গিয়ে ওই ফ্লাইওভারের উপরের মধ্যে ফেলে রেখে এসেছে। শিক্ষিত সন্তানেরা, শিক্ষিত সন্তানেরা, এ যুবক, তোমরা জেনে নাও, কত শত শত রাত তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে ছিলা, তোমার বাবা ইমাম সাহেবকে দেখা হলে বলতো, আমার সন্তান দুনিয়াতে অমুক সময় আসবে, তুমি একটু দোয়া কইরো। ইমাম সাহেবকে বলতো, একটা খতমে শেফা পড়ো, খতমে কোরআন পড়ো। যখন যেখানে যাকে দেখতো শুধু দোয়া চাইতো, আল্লাহর ওলির মাজারে মাজারে যাইতো। কিন্তু যুবক, তোমার বাবা যখন বৃদ্ধ হয়েছে, তুমি বাবার খবর নাও না, বাবাকে দেখো না, মার খবর নাও না, তুমি মাকে ভাত কাপড় দিতে পারো না। এই নবীর উম্মত, আমার নবী বলেন, তুমি বড় কমবখত উম্মত, তুমি বড় কমবখত উম্মত, দুনিয়ায় থাকতে জান্নাত আদায় করতে পারো না, জান্নাত আদায় করতে পারো না। এই নবীর উম্মত, কারো সন্তানের উপর যদি মা বাবার দোয়া থাকে, এই সন্তান দুনিয়াতে বাদশাহীগিরি করে যাবে। আর একটু জোরে বলেন। বাবা যদি সুইপারও হয়, ঠেলাগাড়ির চালকও হয়, বাবা যদি খেদমত করেন, বাবা যদি দোয়া করে দে, আপনার থেকে একদম চাকরি নাই, কোনো কর্ম নাই, এরপরেও আল্লাহ এমন গায়েব থেকে এমন রিজিকের ব্যবস্থা করে দিবেন। এ নবীর উম্মত, এই কোত্থেকে রিজিক আসবে আপনি চিন্তাও করতে পারবেন না, ভাবনাও করতে পারবেন না। সেজন্য মা বাবা থাকলে মা বাবার সেবা করবেন, করার দরকার আছে না নাই? একটু নড়াচড়া করিয়েন না, নড়াচড়া করার দরকার নেই। একজন নড়েন, এর মিকে এর দিকে মানুষ চাই থাকে। আমরা বাঙালি তো, আমাদের অভ্যাস খুবই খারাপ। বাঙালিদের অভ্যাস খারাপ, আমাদের আর কি, আমাদের বউত ফুরানো একটা পেপার, এই ইন্দি মনে গরন, এই গাঁডাত মাঝে লাগাই দিলে, পেপার লাগাই দিলে না নিয়ে, তো একজনে ফরের, ইতে মনে করেন 2-3 সপ্তাহ আগর, ই কিছুদিন একজনে ফরের, ই থ দাঁড় যাতে সময় তিতে কি ফরের চায়, আর জনে ফইজ্জে, আর জনে ফইজ্জে, এঙ্গে তো 10-12 দিন অই গিয়ে, মানে এই 25-20 দিন নে আগর পেপার এন ফরিবার লাই, বাঙালি বেয়াক্কুন আগর চাই লই দে। ইয়ানর উত্তর কিছু ন বুঝের। আর এলে বাঙালি। তে একজন হনে কিছু গইল্লে বেয়াগ্গুনে কিয়ারা চাই থাই। বেয়াগ্গুন চাই থাই নয়। ইয়ে মজলিস। হতা হুজুর অলর সিনাত্তুন বাইর অইবার লাই খুব মনোযোগ এবং আকর্ষণ দিয়েরে উনন ফরিবো। তই হুজুরর এডে এই বাক্স এবেত্তুন বাইর অইবো। যদি বাইর অয় দে অয়, আঁরার লাই এক উগ্গা লফজ ইন নিয়ামতে পরিপূর্ণ অইবো। সুবহান। আর এক্কানা জোরে হন না। মা বাবার সেবা করার দরকার আছে না নাই? মা বাবা থাকলে ইনাদেরকে আদর, মহাব্বত, শ্রদ্ধা, কদর করার দরকার আছে না নাই? যদি মা বাবার কদর করেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, ভালোবাসেন, তাহলে দুনিয়ায় থাকতে জান্নাত ক্রয় করে নিতে পারবেন। মারহাবা বলেন।